মাঘের শীতে ঘাম ঝরিয়ে পৃথিবীতে খুঁজে বেড়াই অর্থ নামের মৌ, সবকিছুর গোড়ায় কিন্তু বউ। আসলে ঘটনা আপনাদের এখানে না, বলছি কি গরমের সময় তো এখন কর্ণাটক যাব না, বাড়ি একটু শুনাইছি, শুনালে বউটা ঠেলে পাঠাচ্ছে আমার, কয় না কর্ণাটক গেলে কয়টা আনবা বছর যাও। আমি একটু মানে আমার তো আসার ইচ্ছা, কিন্তু তবুও বউটার সামনে করছি না আমার হবে না যাওয়া, এই গরমের সময় আমার ভালো লাগে না। বউটা দিয়ে কি বারবার কই দুই তিন দিন ধরে খোঁচাচ্ছে যে কথা দেছো খোকন রে, কথা দেছো নাকি, যাচ্ছ কিনা কর্ণাটক, মানে জানে গেলে কিছু আনবে, আনলেই তো আমি বাড়ি যাওয়ার সাথে সব চেক চাক করে বন্ধ যা। এই জন্য আমারে খোঁজায় পাঠায়। তাই বউ আসলে আমি দেখলাম ওরে সবকিছুর মূলে কিন্তু বউ, সবকিছুর গোড়ায় কিন্তু বউ। এই যে এত কষ্ট সাধের যৌবন নষ্ট, জীবন গাঙে অভাব নামের ঢেউ, বাগডরানো মাঘের শীতে ঘাম ঝরিয়ে পৃথিবীতে খুঁজে বেড়াই অর্থ নামের বউ। সবকিছুর গোড়ায় কিন্তু বউ, সবকিছুর মূলে কিন্তু বউ। ব্যাচেলার ব্যাচেলার জীবনে ভাই যেখানে হতো রাত, পরম নিশ্চিন্তে সেখানে হয়ে যেতাম কাত। ব্যাচেলার জীবন মানে আমার বিয়ে যখন হয়নি, কোনো জায়গা কোনো গ্রামে গেলে হয়তো কোনো গান বাজনা হচ্ছে, গান বাজনা শেষ হয়ে গেছে রাত দেড়টায়, বাড়ি যাই না, ওই জায়গায় স্টেজে শুয়ে পড়লাম। ব্যাচেলার জীবন তখন, বউ নাই। তাই ব্যাচেলার জীবনে ভাই যেখানে হতো রাত, পরম নিশ্চিন্তে সেখানে হয়ে যেতাম কাত। সরল জীবনের অঙ্ক লাগতো না খাট পালঙ্ক, সরল জীবনের অঙ্ক লাগতো না খাট পালঙ্ক, dressing dining table chair sofa showcase কিন্তু কে আর, তিন রুমের ঘর লাগতো কি আর বউ। সবকিছুর মূলে কিন্তু বউ, সবকিছুর গোড়ায় কিন্তু বউ।
দিলাম বিয়ের দিনে মিষ্টি তুলে নতুন বউয়ের মুখে, সেই থেকে বউ যাচ্ছে খেয়ে সবই পরম সুখে। যেদিন নতুন বিয়ে বিয়ে করতেছি, বিয়ে হয়ে গেছে, এইবার একটু মিষ্টি নাকি বউটার মুখে দেওয়া লাগবে। তা যেই রে ওই যে ঘোমটা টানানো রয়েছে না, তবু যখন মুখে দিছি ভারী একটা সাইটে চুটে খাইছে তো গোমটার তলে বসে। কিন্তু বউটা ওই দিন খাইয়ে মনে মনে চিন্তা করলো যে বিয়ের দিনের তে স্বামী আমারে খাওয়ায়, এইবার আমার বাড়ি আসার পরে এখন গড়ে খাচ্ছে। মানে আমরা শুনে শুনে গড়ে খায় কেন, ওই দিন থেকে অভ্যাস করাই দিছি না বিয়ের দিনে, ওই অভ্যাসে এখন চালাচ্ছে। দিলাম বিয়ের দিনে মিষ্টি তুলে নতুন বউয়ের মুখে, সেই থেকে বউ যাচ্ছে খেয়ে সবই পরম সুখে। কসমেটিক্স আর জুয়েলারি চটকদারি মেক্সি শাড়ি, কসমেটিক্স আর জুয়েলারি চটকদারি মেক্সি শাড়ি, এত কিছু দেওয়ার পরে বাচ্চা নেওয়ার বায়না ধরে, এত কিছু দেওয়ার পরে বাচ্চা নেওয়ার বায়না ধরে, ওই বছর ঘুরতে কোলে আসে ঢেউ। সবকিছুর গোড়ায় কিন্তু বউ, সবকিছুর মূলে কিন্তু বউ। বউয়ের বউয়ের জন্য মাছের মুড়ো, বাচ্চার গুঁড়ো দুধ, আত্মীয় স্বজনের ঠেলায় বাড়ছে ঋণের সুদ। মানে আমি বিয়ে করে তো একজন আনছি, এবার পঞ্চাশ জন আত্মীয় হয়ে গেছে না, এখন আমার বাড়ি বারান্দা মাটি মাটি হয়ে ওই একজনের জন্য গোষ্ঠী শুদ্ধ আসে না, এখন আমার ধার দেনা করে খাওয়ান লাগে। তাই বউ বাজারে যাওয়ার সময় ফর্দ দেয়, কি বলে? বউয়ের জন্য মাছের মুড়ো, মানে আমার জন্য মাছের মুড়ো, বাচ্চার গুঁড়ো দুধ, আত্মীয় স্বজনের ঠেলায় বাড়ছে ঋণের সুদ।
কারেন্ট বিল আর পানি গ্যাস বিল মিটাতে না বিশ্বাস। ঘটনা হয়ে গেছে। এই যে কয়টা টাকা টোকা যদি গোছাই গাছাই বাড়ি নি, কুড়োয় কাছে বললাম না, কুড়োয় কাছে রাখে। এবার দুইশো টাকা আমার দরকার, যাই কত যে মানুষই করা লাগে দুইশো টাকা দেওয়া, মানে আমার দ্বারা তো থাকে না না। আমার হোম মিনিস্টার যে, সে আটকায় উটকায় থয়, যেই কই দুইশো টাকা কয় কারে নিয়ে খাবা, কোন দোকানে যাবা, নানান ফরমাইশ, পারি না। একদিন মনে মনে চিন্তা করলাম যে এইভাবে তো টাকা নেওয়া যাচ্ছে না, তাহলে কি করা যায়। হঠাৎ বাজারের দিক দিয়ে একটা গুল্লি দিয়ে বাড়ি চলে গেছে। গিয়ে বললাম বিজলি অফিসের থেকে বলতেছিল বারোশো টাকা আজকেই পাঠানো লাগবে, আর নাই নাকি আমাদের লাইন কেটে দেবে। যেই কইছি তাড়াতাড়ি দিয়ে কি বারোশো দিয়ে দিছি। আসলে বিজলিওয়ালার সাথে তো আমার দেখাই হয় নাই না। এইবার ওই বারোশো টাকা নিয়ে আমি খরচা করছি, কিন্তু বিধি সাথ দেয় নাই। মানে আমি তো খরচা করছি, বাড়ি নাই আমি। এইরকম সময় বিজলিওয়ালা আমার বাড়ি ঢুকছে, বউটারে যাই করছে বারোশো রুপিয়া নিকালো, বিজলি বিল আগে আও তোমারা। বউ করছে কেন আমার স্বামী দেতা দিয়া না, কয় কোনো দিয়া না চলবে না, দেয়াই নাই। এরপরের থেকে আমায় যদি বিজলি বিল পানি গ্যাস বলি না, একটু বিশ্বাস করে না না। তাই তো আমার গান, ওরে কারেন্ট বিল আর পানি গ্যাস বিল মিটাতে না বিশ্বাস, কারেন্ট বিল আর পানি গ্যাস বিল মিটাতে না বিশ্বাস, তাই বউয়ের চরণ ধরে আছি ছেড়ে দে মা কেন্দ্রে বাঁচি, বউয়ের চরণ ধরে আছি ছেড়ে দে মা কেন্দ্রে বাঁচি, আমাকে বাঁচানোর আছেন নাকি কেউ? সবকিছুর গোড়ায় কিন্তু বউ, সবকিছুর মূলে কিন্তু বউ। এই যে এত কষ্ট সাধের যৌবন নষ্ট, ওরে জীবন গাঙে অভাব নামের ঢেউ, ওই পাক ডরানো মাঘের শীতে ঘাম ঝরিয়ে ঘুরি খুঁজিতে খুঁজে বেড়াই অর্থ নামের বউ। সবকিছুর গোড়ায় কিন্তু বউ, সবকিছুর মূলে কিন্তু বউ, সবকিছুর গোড়ায় কিন্তু বউ, সবকিছুর মূলে কিন্তু বউ, সবকিছুর গোড়ায় কিন্তু বউ, সবকিছুর মূলে কিন্তু বউ।